ত্রিপুরা উত্তর জেলার প্রেমতলা মার্শাল আর্ট একাডেমির খেলোয়াড়রা সম্প্রতি জাতীয় পর্যায়ের চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। তারা রাজ্যের প্রতিনিধিত্ব করে বিভিন্ন বিভাগে সোনা ও রূপার পদক ছিনিয়ে এনেছেন। এই সাফল্যের আনন্দে এবং খেলোয়াড়দের উৎসাহ দিতে প্রেমতলা মার্শাল আর্ট একাডেমির উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির সভাপতি ফকর উদ্দিন, সম্পাদক ও প্রশিক্ষক আনোয়ারুল হক চৌধুরী, তাছাড়াও উইসো ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সভাপতি হানিফ উদ্দিন চৌধুরী এবং খেলোয়াড়দের অভিভাবকেরা। আনোয়ারুল হক চৌধুরী জানান, নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যেই আমাদের এই মার্শাল আর্ট একাডেমির সূচনা। বর্তমানে আমাদের একাডেমিতে একুশ জন ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিচ্ছে। এখানে উইশু, তাইকোয়ান্ডো, বক্সিং এবং এমএমএ এর মতো বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি দেওয়া হয়। পাশাপাশি কুংফু সহ অন্যান্য আর্টও শেখানো হয়। তবে আমরা মূলত তাইকোয়ান্ডো, বক্সিং ও এমএমএ তে বেশি গুরুত্ব দিই।
গত তেরো চোদ্দ জুলাই আসামের করিমগঞ্জ ডিস্ট্রিক্টে বদরপুর স্কাউট ইনডোর হলে সেকেন্ড লার্নার স্পোর্টস ফেস্ট অনুষ্ঠিত হয়। তাতে আমাদের রাজ্য থেকে মোট চোদ্দ জন খেলোয়াড় অংশগ্রহণ করে। তাতে নয়টি স্বর্ণপদক ও পাঁচটি সিলভার পদক লাভ করে। তার মধ্যে আমরা এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে রানার্স ফার্স্ট দল হিসাবে আমরা জয়লাভ করি এবং রানার্স ট্রফি লাভ করি। আমাদের একাডেমি থেকে বিভিন্ন সময় ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ হয়েছে, যেটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ হয়েছে তাইকোন্ডো, বক্সিং, এমএমএ, সেটাতে গেলে আমরা ভালো রেজাল্ট আমাদের একাডেমি করেছে। স্টেট লেভেলেও সেইভাবে, ন্যাশনাল লেভেলেও সেইভাবে, পাশাপাশি ইন্টারন্যাশনাল গেমের জন্য আমাদের একাডেমি থেকে দুইজন খেলোয়াড় দুইবার সিলেকশন পেয়েছে, কিন্তু মানে আন্তর্জাতিক ব্যাপারের জন্য পাসপোর্টের বিভিন্ন সমস্যার কারণে আর অর্থনৈতিক সমস্যার কারণে তারা সেখানে পার্টিসিপেট করতে পারেনি। একটা বাংলাদেশ আন্তঃরাষ্ট্রীয় আন্তঃরাষ্ট্রীয় খেলাড়ি যেটা খেলার লাগে তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপও বাংলাদেশ অনুষ্ঠিত হয়েছিল, এটা পাইছিল হুসাইন আহমদ, আব্দুল বাসিত প্যানক্রেশনের রাশিয়াতে মানে দেওয়ার লাগে সিলেকশন পাইছে। আমাদের একাডেমিতে বর্তমানে একুশ জনের মতো স্টুডেন্ট রয়েছে। আমাদের এখানে উশু, তাইকোন্ডো, বক্সিং, এমএমএ এই চারটা ইভেন্ট শেখানো হয়। পাশাপাশি কুংফু, বিভিন্ন আর্ট শেখানো হয়, কিন্তু বেশি আমার আমরা ফোকাস করি তাইকোন্ডো, বক্সিং অ্যান্ড এমএমএ, এই তিনটা ইভেন্টের উপরে আমরা ফোকাস করি। আমাদের একাডেমির নাম প্রেমতলা মার্শাল আর্ট একাডেমি। যে সময় আমাদের একাডেমি থেকে যে কোনো পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে, অংশগ্রহণ করার পর সেখানে সবাই গোল্ড, সিলভার, ব্রোঞ্জ পেয়েছে, কেউ খালি হাতে এখনো ফিরেনি। আমাদের পরিকল্পনা রয়েছে আমরা নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমরা এই একাডেমিটা করেছি, যাতে আমাদের এলাকার সব খেলোয়াড়রা পোলাপান আসে, এখানে শিখে, প্লাস ন্যাশনাল, স্টেট, অলিম্পিক বিভিন্ন চ্যাম্পিয়নশিপে, এমনকি আমরা এমএমএ তে এই অর্থে জড়িত হয়েছি যে এমএমএ ইউএফসি ইউনাইটেড চ্যাম্পিয়নশিপ যেটা হয়, সেটাতেও আমরা আশা করি আমাদের একাডেমি থেকে এক দুইজন পার্টিসিপেন্ট পাবো।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.